নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব গুরু পূর্ণিমা কি এবং কেন এই গুরু পূর্ণিমা উদযাপন করা হয়। চলুন তাহলে শুরু করা যাক। গুরু পূর্ণিমা হলো একটি হিন্দু উৎসব যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনে গুরু বা শিক্ষককে শ্রদ্ধা জানানো হয়। এই দিনে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়, তাই এই দিনটি বেদব্যাস জয়ন্তী হিসাবেও পালিত হয়। এবার গুরু পূর্ণিমা কেন পালন করা হয় জেনে নিন সেই ব্যাখ্যা। প্রথম গুরুর জন্মদিন হল গুরু পূর্ণিমা। যোগের সংস্কৃতিতে শিবকে ভগবান মানা হয় না, তাকে আদি যোগী বলে গণ্য করা হয়। তিনি সর্বপ্রথম যোগী। যেই দিন তিনি নিজেকে এক গুরু হিসেবে রূপান্তরিত করলেন এবং আদি যোগীতে রূপান্তরিত করলেন, সেই পূর্ণিমার দিনটিকে গুরু পূর্ণিমা হিসেবে উদযাপন করা হয়। 15,000 বছর আগে বছরের ঠিক এমন সময়ে তিনি নজর ফেরালেন তার সাত শিষ্যের ওপর, যাদের আমরা আজ সপ্তঋষি বলে জানি। 84,000 বছর ধরে তারা নিজেদের তৈরি করেছিলেন। তারপর যখন পৃথিবীর গতিপথ উত্তর থেকে দক্ষিণমুখী হলো, যেটাকে আমরা উত্তরায়ণ দক্ষিণায়ন বলি, সেই দিন আদিযোগী সপ্তঋষিদের দিকে চেয়ে দেখলেন যে তারা উজ্জ্বল দীপ্তিশীল হয়ে আধার হয়ে উঠেছে। তখন তিনি তাদের আর উপেক্ষা করতে পারলেন না, মন দিয়ে তাদের নিরীক্ষণ করলেন এবং তার পরের পূর্ণিমাতে তাদের গুরু হওয়ার সিদ্ধান্ত নিলেন। দক্ষিণমুখী হয়ে যোগ বিজ্ঞানের শিক্ষা প্রদান করা শুরু করলেন। যোগ বিজ্ঞান বলতে মানবতন্ত্রকে বোঝার জ্ঞান, যেটা আপনাকে এই মানবযন্ত্রকে অনাবৃত করতে শেখাবে, আবার গড়ে তুলতেও শেখাবে। সমস্ত অস্তিত্ব ও সৃষ্টিকে বোঝার এবং উপলব্ধি করার এক নতুন মাত্রা আদিযোগী শেখালেন মানুষদের। সৃষ্টির এক টুকরো সৃষ্টির কাছে ফিরে যাওয়ার, সৃষ্টির সাথে এক করে দেওয়ার এক পাকা রাস্তা তৈরি করে দিলেন। তিনি বললেন, তুমি যদি এই রাস্তায় চলতে থাকো তাহলে শেষ পর্যন্ত গিয়ে তোমার আর সৃষ্টিকর্তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। সফরটা এটাই, সৃষ্টি থেকে সৃষ্টিকর্তা পর্যন্ত। আদিযোগী ধর্ম, দর্শন বা মতবাদের কোনো কথা বলেননি। উনি ব্যাখ্যা করলেন এক বিজ্ঞানের এবং এক বৈজ্ঞানিক পদ্ধতির, যা কিনা সেই পরিধিগুলোকে মুছে ফেলতে পারে যেগুলো প্রকৃতি আপনাকে চাপিয়ে দিয়েছে। আমরা নিজেরা যে পরিধিগুলি তৈরি করি সেগুলোর মূল উদ্দেশ্য হলো আত্মরক্ষা। ঠিক সেই উদ্দেশ্য নিয়ে বাড়ির চারিদিকে দেওয়াল বানাই, কিন্তু যেই মাত্র আপনি এই উদ্দেশ্যের কথাটি ভুলে যান, ওই দেওয়ালগুলোই পরিণত হয় আত্মনির্বাসনের দেওয়ালে। এবং এই দেওয়ালগুলো সরল রেখার মতন সহজ নয়, এগুলোর রূপ অত্যন্ত জটিল। আমি কেবলমাত্র মনের তৈরি গণ্ডির কথা বলছি না, আমি বলছি সেই পরিধিগুলোর কথা যেগুলো প্রকৃতি নির্ধারিত করে দিয়েছে আপনার কল্যাণ ও আত্মরক্ষার জন্য। কিন্তু মানব প্রকৃতি এমনই যে আপনি প্রকৃতরূপে ভালো থাকতে পারবেন না যতক্ষণ না আপনি সেই পরিধিগুলোকে অতিক্রম করেছেন। এটা মানুষের অদ্ভুত দ্বন্দ্ব। যখন সে বিপদে পড়ে তখন তার চারিদিকে সে চায় এক বলয়, কিন্তু যেই না বিপদ কেটে যায় তখনই সে চায় বলয়টি অদৃশ্য হয়ে যাক। কিন্তু এই বলয়টি যখন আপনার ইচ্ছে অনুযায়ী অদৃশ্য হয়ে যায় না, তখন আপনার নিজেকে বন্দী ও শ্বাসরুদ্ধ বলে মনে হয়। কারণ একবার আপনার বুদ্ধি সূক্ষ্ম হয়ে গেলে যে কোনো সীমাবদ্ধতা আপনার কাছে অসহ্য লাগে। তখন মানুষের কাছে যন্ত্রণার চেয়ে বন্ধন বেশি অসহ্য হয়ে ওঠে। আর একবার কোনো মানুষ যদি নিজেকে বন্দী বলে বোধ করে, তখন তার পীড়ার শেষ থাকে না। আদিযোগীর কাজ এটাই ছিল যে সচেতনতার পদ্ধতিগুলোকে মানুষের কাছে নিয়ে আসবে, যেগুলো দিয়ে তারা তাদের পরিধিগুলোকে অতিক্রম করতে পারবে। প্রয়োজন অনুযায়ী নিজেকে রক্ষা করার জন্য চারপাশে বলয় সৃষ্টি করতে পারবে এবং প্রয়োজন ফুরালে সহজেই সেটাকে পরিত্যাগ করতে পারবে। কিভাবে তৈরি করতে হয় এই ঐন্দ্রজালিক দুর্গ, যেটা কিনা আপনাদের বিপজ্জনক শক্তির থেকে রক্ষা করবে, কিন্তু যেটাকে আপনি দেখতে পাবেন না। এটাই ছিল আদিযোগীর কাজ। প্রকৃতির মায়াবী রূপকে ব্যবহার করে তিনি এরম বহু পদ্ধতি নিয়ে এলেন সেই ঐন্দ্রজালিক দুর্গ তৈরি করার জন্য, যার ভিতরে বাইরে আপনি সহজেই যেতে পারবেন, কিন্তু কোনো শত্রুই যেটা ভেদ করতে পারবে না। এরকম একটা উন্নত ও অসামান্য ব্যাপার মানব ইতিহাসে প্রথমবার ঘটেছে। এটার উদযাপন করতেই গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিনে মানব ইতিহাসে প্রথমবার মানুষকে এটা মনে করিয়ে দেওয়া হলো যে তার জীবন পূর্ণ নির্দিষ্ট নয়। যদি আপনি ইচ্ছুক হন পূর্ণ উদ্যম প্রচেষ্টা করতে, তাহলে সৃষ্টির প্রত্যেকটি দরজা আপনার কাছে উন্মুক্ত হবে। অতএব এই দিনটি মানব জাতির জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ। গুরু পূর্ণিমা এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি ছিল। ধর্ম ও জাতি নির্বিশেষে এটি উদযাপন করা হতো। টাকা বা ঐশ্বর্য ধর্তব্যের মধ্যেই আনা হতো না। সর্বোচ্চ মান ছিল জ্ঞান, আর সেই কারণেই গুরুর প্রথা ছিল সর্বোপরি। কিন্তু তারপর কোনো কারণে আমরা অজ্ঞানতার পূজারী হয়ে উঠলাম। গুরু পূর্ণিমার দিনে সাধারণত গুরুদের পূজা করা হয়, মন্ত্র পাঠ করা হয় এবং তাদের আশীর্বাদ চাওয়া হয়।
অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি বিশেষভাবে পালিত হয়, যেখানে ছাত্ররা তাদের শিক্ষকদের ফুল, মিষ্টি বা অন্যান্য উপহার দিয়ে সম্মানিত করে। এটাই ছিল গুরু পূর্ণিমার ইতিহাস। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।